অনেক স্ত্রী দেখা যায় যে বাসায় যেমন তেমনভাবে থাকেন, অর্থাৎ যখন বাহিরে যান শুধুমাত্র তখনই হচ্ছে ভালো করে থাকার চেষ্টা করে থাকেন, কিন্তু যখন বাসায় তার পুরুষ বা সঙ্গী থাকছেন বা তার স্বামী যখন বাসায় থাকছেন বা হাজব্যান্ড যখন বাসায় থাকছেন তখন তিনি কিন্তু সেই জিনিসটা খুব একটা গুরুত্ব দিচ্ছেন না। অথচ সবসময় উচিত আপনার সঙ্গীর জন্য আপনাকে সবসময় ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাজগোজ করে টিপটপ থাকা। অর্থাৎ এটা স্বামী স্ত্রী উভয়ের জন্য, এটা শুধুমাত্র যে স্ত্রী থাকবে তা না, দুজনের জন্যই। তবে স্ত্রীরা যেহেতু এই বিষয়টা অনেক সময় যেহেতু দেখা যাচ্ছে যে আমাদের দেশে বা আমাদের সমাজে মেয়েদেরকে সবচেয়ে বেশি কাজ করতে হয়, বিশেষ করে যারা কর্মজীবী নারী রয়েছেন তাদেরকে ঘরে এবং বাহিরে দুই জায়গাতেই কাজ করতে হয় এবং সেই কাজ সামলাতে গিয়ে তারা অনেকটাই হিমশিম খেয়ে পড়েন এবং অনেক সময় দেখা যায় যে তারা সব কিছুর যত্ন নিতে গিয়ে নিজের শরীরের যত্ন নিতে পারেন না বা সেটাকে অনেক সময় অবহেলা করে থাকেন। তাই সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনার সঙ্গীর সামনে যখন আপনি যাবেন তখন অবশ্যই আপনাকে সেইভাবে তৈরি করা উচিত যেন আপনার সঙ্গী আপনাকে দেখে একটা আকর্ষণ তৈরি হয়। এই জিনিসগুলোকে গুরুত্ব দেওয়া উচিত।